কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা কিন্তু চলছে। তো আমি আবার যদি একটি মিস কল দেই, ঠিক আছে, আমার এটা সব কাটিয়ে দিলাম, একটা মিস কল মাধ্যমে কিন্তু আমাদের আবার বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি একটি মিস কল দিব কিন্তু, ঠিক আছে, তাই আমি কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা বন্ধ হয়ে গেছে।
আলাইকুম রহমতুল্লাহ, স্মার্ট ইলেকট্রিক বিডির পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা কেমন হয় যদি আপনার একটি ফোনের মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান থেকে একটি মিস কলের মাধ্যমে আপনার বাসার যে কোনো লোড অন অফ করতে পারেন। তো বিষয়টি অনেক আশ্চর্য মনে হলেও আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা এই প্রজেক্টটা বানাতে পারবেন। অর্থাৎ একটি মোবাইল এই ডিভাইসের সাথে কানেকশন করে অপর একটি মোবাইলের মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান থেকে একটি মিস কল দেওয়ার মাধ্যমে লাইট, ফ্যান, সমস্ত লোড আপনারা যা লোড নয় নিয়ন্ত্রণ করতে চান সব সম্ভব একটি মিস কলের মাধ্যমে অন আর একটি মিস কলের মাধ্যমে অফ। তো চলুন বন্ধুরা আগে আমরা একবার ট্রাই করে দেখি, তারপর ইনশাল্লাহ আমরা আজকে আপনাদেরকে হাতে কলমে ডায়াগ্রামের মাধ্যমে শিখিয়ে দেব। তো চলুন আমরা এখন কানেকশন দিয়ে আপনাদেরকে একটু দেখাবো। তো এখানে কানেকশন হচ্ছে সহজ, আমি শুধু জাস্ট এখানে হচ্ছে 5 ভোল্ট পাওয়ার দিব। আর এটা হচ্ছে এমপ্লিফায়ারের যে হেডফোনের লাইনটা, এটা হচ্ছে মোবাইলের পিছনে লাগিয়ে দিব, এই যে আপনার হচ্ছে হেডফোনের জায়গায় লাগিয়ে দিব, ঠিক আছে। আর হচ্ছে এই যে আমাদের এই যে দুটো হচ্ছে তার, এই দুটো হচ্ছে সুইচিং তার, আমরা সুইচিং তার লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বোঝার স্বার্থে আমার এখানে দেখেন দুইটা আমাদের 5 ভোল্ট এখানে পাওয়ার দিয়েছে, আমাদের সার্কিটে কিন্তু পাওয়ার চলে আসছে। আর অপরটা আমাদের এই যে সিরিজ বোর্ডে আমরা সিরিজের লাইনটা আছে সেটা দিয়েছি, অর্থাৎ হচ্ছে দেখেন আমাদের জ্বলছে। আমরা এখন সিরিজে কানেকশন দিয়ে রাখছি, ঠিক আছে। আমাদের এখানে একটি ফোন আমরা ঠিক লাগিয়ে রাখছি, দেখতে পারতেছেন। আমি একটু দূর থেকে দেখার চেষ্টা করতেছি যাতে আপনারা ফেক ভিডিও না মনে করেন। তো দেখেন আমি আমার এই নাম্বারে একটি ফোন দিলাম, ঠিক আছে। তো ফোনটা হচ্ছে যখনই আমাদের একটি মিস কল দেবো আমরা কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা কিন্তু চলছে। তো আমি আবার যদি একটি মিস কল দেই, ঠিক আছে, আমার এটা সব কাটিয়ে দিলাম, একটা মিস কল মাধ্যমে কিন্তু আমাদের আবার বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি একটি মিস কল দিব কিন্তু, ঠিক আছে। তাই আমি কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা বন্ধ হয়ে গেছে। এবং যে স্থানে আপনারা এটা প্রজেক্টটা সিস্টেম করে রাখবেন, তো দেখা যাচ্ছে ওখানে আপনার আবার সারা মানে দরকার হচ্ছে, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা বাটন চাপ দিলেই অন হচ্ছে, আবার যে কোনো একটা বাটন চাপ দিলে অফ হচ্ছে, ঠিক আছে। তো এই প্রজেক্টটা আমি কিভাবে বানাইছি A to Z আমি আপনাদেরকে এখন কানেকশন দিয়ে দেখাচ্ছি।
তো আপনারা সকলে ডায়াগ্রাম একটু ফলো করলে ইনশাল্লাহ আপনারা সহজ হবে। এটা হচ্ছে CD 4017 আইসি, ঠিক আছে। এই আইসিটা হচ্ছে CD 4017 আইসি আমরা এখানে ব্যবহার করেছি। তো আপনাদের এখানে সবচেয়ে কাজ হবে বেশি
14 নাম্বার হচ্ছে এটা আপনার সুইচিং কাজ করে, অর্থাৎ পালস করলে আমাদের 2 নাম্বার, 3 নাম্বার এগুলো সব হচ্ছে আউটপুট, ঠিক আছে। আমরা 2 নাম্বার পিন থেকে আউটপুটটা নিয়েছি। আপনারা যারা এগুলো কাজ করেন তারা হচ্ছে একটু ইঙ্গিত দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আশা করি। তো দেখা যাচ্ছে যে 2 নাম্বার পিন থেকে আমরা একটা BC547 transistor ব্যবহার করছি, হচ্ছে BC547 transistor ব্যবহার করছি। এখানে একটা রিলে অন অফ করছি, ঠিক আছে। তো রিলেটাতে পাওয়ার দেওয়ার জন্য আমাদের এই যে প্লাস, এটা হচ্ছে প্লাস, আর আমার আইসি তো হচ্ছে 8 নাম্বার পিন হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। এই যে 8 নাম্বার পিন আমাদের এখান থেকে এখানে এসে ইমিটার, এইটা হচ্ছে, এটাও BC547 transistor, ঠিক আছে। এটা BC, আমি লিখে রাখছি আগে যে ভিডিওটা লম্বা হবে এই জন্য 547। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ আপনারা একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু সব সম্ভব। এটা হচ্ছে রেজিস্টার 220K register ব্যবহার করেছি। এই যে চিহ্নগুলো দেখতেছেন এগুলো হচ্ছে PF, ঠিক আছে। 104 যে পিএফটা আছে সেটা আমরা ব্যবহার করেছি। এখানেও 104 একটা পিএফ ব্যবহার করছি, এই যে 104 একটা পিএফ ব্যবহার করেছি। 1 মেগা রেজিস্টার সরাসরি BC547-এর ট্রানজিস্টরের বেজে 16 নম্বর পিন থেকে আমরা নিয়ে আসছি, অর্থাৎ 16 নম্বর পিন হচ্ছে ব্যাটারির হচ্ছে পজিটিভ এখানে সাপ্লাই হবে, আর 8 নম্বর হচ্ছে নেগেটিভ সাপ্লাই হবে, ঠিক আছে। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এখানে যে আমার অডিও যে সিগন্যালটা যাবে, এখানে আমরা হচ্ছে 470 UF capacitor ব্যবহার করেছি, ঠিক আছে। আর সম্পূর্ণ ট্রানজিস্টর রেজিস্টর সম্পূর্ণ এদিক সেদিক হয়ে 14 নম্বর পিনে কিন্তু আসছে, ঠিক আছে। জাস্ট 14 নম্বর পিনে একটা সিগন্যাল দেয়, যখন আমরা ফোনটা করি একটা সিগন্যাল দেয়, অতএব রিলেটা চালু হয়। আর রিলেটা চালু হওয়ার পর আমাদের লোডটা কিন্তু চলে। আবার যখন আমরা এখান থেকে সিগন্যাল বন্ধ করে দেই, আরেকটা ফোন করার মাধ্যমে একটা সিগন্যাল যায়, তখন 14 নম্বর পিনে একটা পোস্ট করে, পর আবার রিলেটা বন্ধ হয়ে যায়। ঠিক এভাবে কিন্তু কাজটা করে। আপনারা চাইলে এটা সুন্দর করে দেখে, ঠিক আছে, আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা যদি কোনো সমস্যা হয় আপনারা 01405148095 এই নাম্বারে আমাদেরকে ফোন করবেন ইনশাল্লাহ। যে কোনো কাজ যদি আপনাদের এখানে কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাদেরকে লক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে দেব। অবশ্যই আমি A to Z বুঝিয়ে দেব ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই কাজটা করে দেখতে পারেন, 100% কিন্তু কাজ করবে। আমি আবারও বলছি, আপনারা চাইলে এই কাজটা করে দেখতে পারেন, 100% কিন্তু কাজ করবে। আর এখানে আরেকটি কথা হচ্ছে, আইসি যে পিন নাম্বার কিন্তু শর্ট করতে হয়, অর্থাৎ এখানে 4 নাম্বার পিনের সাথে দেখেন আমি শর্ট করছি, 4 নাম্বার পিন আইনা নিয়ে এসে 15 নাম্বার পিনের সাথে কিন্তু শর্ট করছি। এটা কিন্তু আপনারা ভালো করে এখানে লক্ষ্য করবেন। আমি এখানে আগে থেকে এই চিত্রগুলো আঁকে রাখছি যাতে আপনাদের সহজ হয়, ঠিক আছে। 4 নাম্বার পিনের সাথে 15 নাম্বার পিন শর্ট হবে, ঠিক আছে। আর হচ্ছে 8 নাম্বার পিনের সাথে 13 নাম্বার পিন শর্ট হবে। 4 4 প্লাস 4 থেকে আসে আপনার হচ্ছে 15 নম্বর, ঠিক আছে, 15 নম্বর, আর হচ্ছে 8 থেকে 13, এ দুটো কিন্তু শর্ট হবে, অবশ্যই এটা মাথায় রাখবেন। আর এখানে সব কিছু দেওয়া আছে, দেখেন 8 নম্বর থেকে এই যে 13 নম্বর পিনে শর্ট করা আছে। পিন সংখ্যা হচ্ছে এদিক থেকে শুরু হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শেষ আমরা আরেকবার দেখে নেই কিভাবে এটা কাজ করে।
তো দেখুন, আমি আমার ক্যামেরার লাইটটা বন্ধ করলাম বোঝার স্বার্থে। তো আমি একটি মোবাইল ধরেন যে আমি বর্তমান আমার এই প্রজেক্টটা ঢাকায় আছে, আমি ধরেন চলে গেছি একবারে কুড়িগ্রাম। তো আমার এখন প্রয়োজন হচ্ছে মোটরটা ছাড়বো, আমার মোটরের পানি নাই, ঠিক আছে, আমি এখন মোটরটা ছাড়বো। তো দেখা যাচ্ছে যে আমার একটা মিস কল দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখুন আমি একটা মিস কল দিয়েছি, দেখেন আমাদের লোডটা কিন্তু চলছে। আবার দেখা যাচ্ছে যে আমার মোটরটা ফুল হয়ে গেছে, ভরে গেছে, সেক্ষেত্রে আমার এখন বন্ধ করতে হবে। সেক্ষেত্রে আমি একটা মিস কলের মাধ্যমে কিন্তু বন্ধ করব। দেখতে পাচ্ছেন আমি আবার কল দিয়েছি আমার এই সিমটাতে, এখানে কোনো টাকা থাকতে হবে না, জাস্ট একটা মিস কল দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখেন আমার একটা মিস কল দিয়েছি, জাস্ট আমার বন্ধ হয়ে গেছে। এবং এমনকি আপনাদের যদি প্রয়োজন হয় এখানে যে কোনো একটা বাটন চাপিয়ে অন করতে পারবেন, আবার বাটন চাপিয়ে বন্ধ করতে পারবেন। বাটন চাপ দিলে অন, বাটন চাপ দিলে বন্ধ। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য স্মার্ট বিডি ইলেকট্রিককে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।